বললেন যে ভারত যে চট্টগ্রাম নিয়ে নিতে চায়, এটা সম্পূর্ণ একটা আগ্রাসন টাইপের একটা বিষয়। তো আপনার মনে করেন যে এটা তারা জোর জবরদস্তি এবং তাদের যে দোসর তারা এই দেশ থেকে মানে সরাতে পারছে, একটা মানে প্রতিহিংসার বশবর্তী হয়ে তারা এই ক্ষোভটা চাপাই দিতে চায় বাংলাদেশের উপরে যে চট্টগ্রাম নিয়ে নিবে আর কি। এবং তারা বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় আর বিভিন্ন এজেন্ডা গোয়েন্দাদের মাধ্যমে তারা আর কি এই ফেতনা সৃষ্টি করতে যাচ্ছে। আর সেকেন্ড কোশ্চেন যে আপনার যে <clears throat> Bharat বাংলাদেশের পতাকা অবমাননা, সেমই আপনার প্রতিহিংসার কারণেই এই আগ্রাসন এবং আগ্রাসনের মানে মনোমানসিকতা তাদের একটা যে মানে উগ্রভাব, মানে তাদের যে তাদের স্বার্থ হাসিল করতে পারছে না এই কারণে, এবং ধর্ম মানে একটা ইস্যু নিয়ে আর কি তারা বাংলাদেশের পতাকা কি করতে যাচ্ছে আর কি, অবমাননা করেছে। আর তারা একটা ফেতনা সৃষ্টি করতে চাচ্ছে যে তারা মুসলিম এবং হিন্দুদের মধ্যে একটা ফেতনা সৃষ্টি করে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা তাদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে এবং তারা অনেক ক্ষয়ক্ষতি করতে চাচ্ছে দেশের, যেটা বাঙালিরা কখনো মেনে নেবে না। বাংলার মুসলিম সমাজ, বাংলার আলেম ওলামা, বাংলার ছাত্র সমাজ, বাংলার প্রশাসন, যার সামরিক শক্তি ভাইরা আছে, কেউই এটা মেনে নেবে না। বাংলার নর নারী কেউই এটা মেনে নেবে না।
আপনি 71 তো যুদ্ধ দেখেন নাই, আপনার বাবারা করেছে, মারা করেছে, আরো অনেকে করেছে।
হ্যাঁ,
কখনো যদি বাংলাদেশের সাথে কেউ not only Bharat.
আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাসী। আর তাছাড়া আপনারা ইসলাম ধর্মে যে বলে ইসলামও শান্তি, ইসলাম শব্দ অর্থ শান্তি। তো আমরা বাঙালিরা শান্তিপ্রিয়, তো কেউ যুদ্ধ চায় না, কেউ চায় না। কিন্তু আপনার যদি ভারত যদি অন্যায়ভাবে করে আমাদের উপরে হস্তক্ষেপ করতে চায়, তাহলে এটা প্রতিহত করা হবে যথাযথভাবে এবং যুক্তিসঙ্গতভাবে, বুঝতে পারছেন? শুধু ভারত না, যে কোনো বিধর্মী হোক বা যে কোনো শত্রু রাষ্ট্র হোক, ন্যায়ভাবে এটা প্রতিহত করতে হবে এবং প্রতিহত বাঙালিরা করবে ইনশাল্লাহ।